দেখুন, এই বিজেপির লোকগুলো অশিক্ষিত, এরা কিছু জানে না। মাদ্রাসা, আমি সম্প্রতি উজবেকিস্তান গেছিলাম। উজবেকিস্তানের সবচেয়ে বড় যেটা এডুকেশন ইনস্টিটিউট, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, তার নাম উলুগ বেগের মাদ্রাসা। এটা 1400 শতাব্দীতে তৈরি হয়েছিল। এটা সেই সময় সবচেয়ে আধুনিক পড়াশুনোর জায়গা ছিল, যেখানে জ্যোতির্বিজ্ঞানের চর্চা হতো। উলুগ বেগের মাদ্রাসায় যে জ্যোতির্বিজ্ঞানের চর্চা হয়েছিল, তার জন্য পরবর্তীকালে জার্মান যারা জ্যোতির্বিজ্ঞানী, তারা উলুগ বেগের নামে চাঁদের গহ্বরের নাম রেখেছিল। উলুগ বেগ এত বড়, তিনি শুধু সামারখান্দের শাসক ছিলেন না, তিনি এত বড় জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তিনি মাদ্রাসায় চালু করেছিলেন। মাদ্রাসা মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেমন মক্তব তেমন মাদ্রাসা, এবং সেই মাদ্রাসাতে শেখানো হয়, পড়াশুনো শেখানো হয়। আরএসএস একটা অশিক্ষিত সংগঠন, যদিও তাদের সুপ্রিমো মোহন ভাগবত বলেছেন ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে হবে, কিন্তু এই উন্মাদরা মনে করে যে মুসলমান মানেই তাদেরকে অ্যাটাক করতে হবে। তারা উন্মাদ, তারা জানে না যে মাদ্রাসায় পড়াশুনো হয়। এগেন I repeat, আপনি কেউ বলতে পারে যে মাদ্রাসা শিক্ষার আধুনিকীকরণ করতে হবে, সেখানে বিজ্ঞান শেখাতে হবে, সেখানে ইংরেজি শেখাতে হবে, ওই জন্য আমি উলুগ বেগের উদাহরণ দিলাম। এখনও অবধি মানে পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা বলা হয় উলুগ বেগের উজবেকিস্তানের সামারখান্দের মাদ্রাসাকে। এই অশিক্ষিতরা জানে না যে গোটা পৃথিবীতে জ্যোতির্বিজ্ঞান চর্চার কত আগে উলুগ বেগ 1400 সালে, এগেন I repeat, তখনও মানে ভারতবর্ষে বাবর এসে পৌঁছননি, উলুগ বেগ বাবরের চাইতেও সিনিয়র। সেই উলুগ বেগ তার মাদ্রাসায় জ্যোতির্বিজ্ঞান চর্চা শুরু করেছিলেন, যাকে গোটা বিশ্ব স্বীকৃতি দিয়েছে। আর এই অশিক্ষিতরা মাদ্রাসার নামে গালাগাল করে। এরা আসলে পড়াশুনো মানে জানে না, এরা জানে না পড়াশুনো কোথা থেকে শুরু হয়েছে। একসময় মধ্য এশিয়ায়, মানে যেটাকে আজকে আমরা মধ্য এশিয়া বলি, সেখানে মুসলিম সংস্কৃতিতে কত ধরনের সংস্কৃতি বিজ্ঞানের চর্চা হতো। এরা জানে না যে মাদ্রাসায় কিভাবে পড়াশুনো করানো হয়। এরা মাদ্রাসা বলতে এদের ভুল ধারণা আছে। আমি যিশুর ভাষায় বলবো, প্রভু এদের ক্ষমা করে দাও, এরা জানে না কে অপরাধ করছে। এরা মুসলমানদের বদনামের জন্য মাদ্রাসা সম্পর্কে খারাপ কথা বলছে। এগেন I repeat, যে মাদ্রাসায় 1400 সালে আধুনিক বিজ্ঞানের পড়াশোনা শুরু করেছিলেন উলুগ বেগ। গুগলে সার্চ করে কেউ দেখে নিক উলুগ বেগ কত বড় জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তিনি সামারকান্দের শাসক ছিলেন, তার নামে চাঁদের গহ্বরের নাম রেখেছেন কোনো মুসলমান নয়, জার্মান জ্যোতির্বিজ্ঞানীরা। তো মাদ্রাসা শিক্ষার যে লম্বা ঐতিহ্য, ইতিহাস, তাকে সম্মান জানাতে শেখা উচিত।
এগেন I repeat, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ হতে পারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টাও করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আব্দুস সাত্তারকে তার চিফ অ্যাডভাইজার করেছেন মাদ্রাসা এবং মুসলিম শিক্ষার জন্য, মাইনরিটি সংখ্যালঘু শিক্ষার জন্য। কিন্তু মাদ্রাসাকে বদনাম করা যেন দয়া করে এই উগ্র হিন্দুত্ববাদীরা বন্ধ করে। দেখুন, আমি এটা বলতে পারবো না যে কার্তিক কবে থেকে চুরির দেবতা হলেন। কার্তিক আমি যতদূর জানি একজন হিন্দু দেবতা, তিনি মা দুর্গার সন্তান। আমি ধার্মিক কি ধার্মিক না সে প্রশ্ন জানি না, কিন্তু আমি কার্তিক পুজোকে অপমান করার আমার কোনো অধিকার নেই। যারা কার্তিক পুজো করেন তারা তাদের মতো করে করেন। দেখুন, বিকাশ ভট্টাচার্য একটু কষ্টে ভুগছেন। উনি মামলা টামলা করে যেসব করতে পারছিলেন সেগুলো এখন হচ্ছে না। ওনার প্রিয়তম বিচারপতি বিজেপিতে চলে গেছেন, হাফ প্যান্ট পরে আরএসএস হয়ে গেছেন। আবার সেই বিচারপতি এখন বিজেপির সাংসদ হয়ে হুগলি ব্রিজের উপরে তৃণমূলের মন্ত্রীর সঙ্গে প্রায় হাতাহাতি করছেন। মানে আমি মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলির কথা বলছি। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তো কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, আগে অন্য সব বিপ্লব ছেড়ে উনি রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দিন। কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য কংগ্রেসের ইমার্জেন্সির যৌক্তিকতা বা তার অন্যায় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মনে রাখতে হবে যে উনি কংগ্রেসের ভোটে রাজ্যসভার সাংসদ হয়েছেন। সেই সাংসদ হওয়ার পর উনি বিভিন্ন বিষয়ে কংগ্রেসের বিরোধিতা করেন। যে কোনো ধরনের পলিটিক্যাল সিস্টেমে সেই পলিটিক্যাল সিস্টেমের কিছু প্রবলেম থাকে। কংগ্রেস নিজে জরুরি অবস্থার জন্য ক্ষমা চেয়েছে, কিন্তু বিকাশ ভট্টাচার্য বা এই সিপিএমের যেসব নেতারা বড় বড় কথা বলেন, তারা কি সাইবাড়ির জন্য ক্ষমা চেয়েছেন? আমরা কি ভুলে গেছি যে সাইবাড়ির খুনের অভিযুক্তদের তালিকায় খোকন সেন হিসেবে কার নাম ছিল? সেই খোকন সেন পরে কোন সেন হয়ে সিপিএমের কেন্দ্রীয় কমিটি পর্যন্ত পৌঁছেছিল এবং সেই খোকন সেন কোন নামে বামফ্রন্ট সরকারের মন্ত্রিত্ব করেছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেন বেশি কথা না বলে আগে সাইবাড়ি হত্যায় যাদেরকে রক্ত মেখে ভাত খাওয়ানো হয়েছিল সেটার জন্য ক্ষমা চান। বিকাশ ভট্টাচার্য, আমি জানি না উনি হিন্দু কিনা, উনি দেখেছিলাম একবার ধর্মতলায় প্রকাশ্যে গরুর মাংস খেয়েছিলেন। উনি যদি অন্য সব মাংস প্রকাশ্যে খাওয়ার সাহস দেখান, তারপরে আমি বুঝবো যে উনি প্রকৃত ধর্মনিরপেক্ষ। কিন্তু ওনার ধর্মনিরপেক্ষতার প্রমাণ নেওয়ার দায়িত্ব আমার না। আমি আবার বলছি, উনি মেয়র হিসেবে ব্যর্থ ছিলেন, আরও ব্যর্থ একজন রাজনীতিবিদ হিসেবে, এবং রাজনীতিবিদ হিসেবে ওনাকে মাথায় রাখতে হবে, again I repeat, repeat and repeat, উনি কংগ্রেসের দয়ায়, কংগ্রেসের দয়ায়, কংগ্রেসের দয়ায় রাজ্যসভার সাংসদ হয়েছেন। ফলে ওনার যে কোনো ধরনের মন্তব্য করার আগে যাকে একটা খারাপ বাংলায় বলে ফোচে মাতব্বরি করবার আগে একটু সতর্ক থাকা দরকার। উনি যাকে মানে বিরাট তারকা, বিরাট লার্জার দ্যান লাইফ হিসেবে প্রজেক্ট করেছিলেন, সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শেষ পর্যন্ত একজন গডসের সমর্থক, অর্থাৎ ভারতবর্ষের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর খুনির সমর্থক হিসেবে দেখা দিয়েছে। আগে তো এইসবের জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ক্ষমা চাইতে হবে। আবারও আমি বলছি, কার্তিক পুজো চোরেদের পুজো, এটা আমি জানি না, আমি সত্যিই জানি না, কিন্তু আমি জানি কার্তিক পুজো অনেকে করেন, তাদের সবাইকে চোর বলে বলতেও আমার অন্তত দ্বিধা আছে। কারণ এটা একটা পুজো, যে মনসা পুজো করে তারা কি সবাই মানে মানে সাপ নিয়ে ঘুরে বেড়ায় নাকি? এইসব অর্থহীন কথাবার্তা আবারও আমি রিপিট করছি, ওনার অর্থহীন কথাবার্তা বলার আগে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতিরা বলেছেন বিকাশবাবু আগে রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে নিন। উনি যে রাজ্যসভা সাংসদ বলে ঘুরে বেড়ান, তো কংগ্রেসের দয়ায় হয়েছেন, তো কংগ্রেসের প্রতি মুহূর্তে বিরোধিতা করছেন, কার্তিক পুজো নিয়ে বলছেন, অমুক নিয়ে বলছেন, তো রেজিগনেশন দিচ্ছেন না কেন রাজ্যসভা থেকে? আগে রাজ্যসভা থেকে রেজিগনেশন দিন।